Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো ব্লগটা হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর আগের দিন কিভাবে গোছালাম, একটা পুজো বললেই তো পুজো না, তার সমস্ত আয়োজন গোছানো থাকে, তো সেগুলো আর কি তোমাদেরকে দেখাবো। এটা ছিল পুজোর আগের দিন সন্ধ্যাবেলা। আমি আমার বোন চলে গেছিলাম বাজারে, আর মামামকে ওর বাবা আর কি সামলাচ্ছিল। মামামের একটু শরীরটা খারাপ তো, আর বাবা ছাড়া মামাম কাউকেই চেনে না বেশি, সেই জন্য আমি তাই জন্য বোনকে আসতে বললাম। তো অফিস থেকে সোজা আমাদের বাড়িতে এসেছিলো, আমি আর ও বাজারে গেলাম। আমাদের কাছেই আর কি বাজার, তো সেখানে গেলাম। দেখো প্রথমেই আর কি ঠাকুর কিনতে যাবো আর কি, মা সরস্বতীকে কিনবো, তার জন্য আর কি পছন্দ করছি। তো এখানে কত ঠাকুর, মানে কোন মাকে ছেড়ে কোন মাকে নেব বুঝতেই পারছি না। তো তার মধ্যে একটা মাকে পছন্দ করে নিলাম, আর বাবার সাথে দেখা হলো ওখানে, তো আমার বাবার দ্বারাই ঠাকুরটা পাঠিয়ে দিলাম বাড়িতে। তারপর দশকর্মার জিনিস কিনলাম, ফলের দোকানে গেলাম, দেখো সমস্ত ফল কিনছি এখান দিয়ে। তারপরে মালাও ছিল। তারপরে যেহেতু আবার জিকুবাবু চলে গেছিলো তার মধ্যে, মানে বাবা, আমি, বোন আর জিকুবাবু সবাই মিলে বাজার করেছি। আর বাবা ছিল বলে একটু বেশি সাহায্য হলো। আর দেখো বাজার টাজার কমপ্লিট করে সবাই মিলে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো তারপরে কিন্তু আমি আবার আলপনা দিতে বসে গেছি। যেহেতু বারান্দায় আগে আলপনাটা না একটু অল্প আবছা আবছা ছিল, তাতে আবার আমি ফেব্রিক দিয়ে আলপনা করছি। আর ওয়েদারটা এত বাজে, শুকাতেই চাইছিল না। তো যাই হোক, রাত্রের মধ্যে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে, পরের দিন যেহেতু পুজোর সময় পাবো না। আর এখানে দেখো যেগুলো পুজোতে লাগে আমার মা আবার বাপের বাড়ি থেকে সমস্ত কিছু বাবার দ্বারা পাঠিয়ে দিয়েছে, আর এতগুলো ফলও পাঠিয়ে যেতে তার থেকে। তো সমস্ত আমি রেডি করে রেখেছি আগের দিন, যেহেতু পরের দিন সময় পাবো না, বাচ্চা আছে সাথে, সেই কারণে। মামাম যেহেতু আবার প্রথমবার হাতে খড়ি দেবে, আর মামাম দেখো আবার মিমির কাছ থেকে নেল পালিশও পরে নিল। তো সমস্ত আয়োজন কমপ্লিট করে ব্লগটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি পরের দিন পুজোর সকাল নিয়ে। তো চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা like comment share করো। আমিও কিন্তু নেল পালিশ পরে নিয়েছিলাম একটু তার সাথে। সমস্ত কাজ কমপ্লিট করে গুড নাইট বলে শুয়ে পড়লাম। টাটা।